আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের E Certificate download করার পদ্ধতি আমি হাতে কলমে দেখাচ্ছি। আপনারা সবার আগে নিউ ট্যাব নেবেন, নিয়ে লিখবেন এনজিআই, আমি দেখে দিচ্ছি N G I dot Teletalk dot com dot B D slash N T R C A slash app slash. Okay, এটি আপনার ডেসক্রিপশনে দেয়া থাকবে, আপনারা নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, ক্লিক করার পরে আপনারা দেখবেন এই যে E Certificate, এখানে ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করার পরে এখানে ডাউনলোডে ক্লিক করবেন, করার পরে এখানে আঠারোতমই শুধু। এখন আপনাকে কি করতে হবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে দিতে হবে আপনাকে। ওকে, আমি যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, ইউজার আইডি দিলাম, আহ এই যে পাসওয়ার্ড দিয়ে দিলাম। ওকে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলেই কিন্তু কি হয়ে যাবে, আপনি সেভ অপশনে সেভ করতে পারেন আপনার যদি নিজের মোবাইল হয়। আর যদি কম্পিউটারের দোকান হয় আপনি অবশ্যই সেভ করবেন না। এরপর ডাউনলোডে ক্লিক করবেন। জাস্ট ডাউনলোডে ক্লিক করা মাত্র এই দিকে লেখা দেখাবে কিপ। হুম, এটা এই কারণে দেখাবে, এটা সবাই ডাউনলোড করছে তাই করা মাত্র এটা ক্লিক করলে চলে আসবে। জাস্ট এটা ক্লিক করবেন, ওপেন হয়ে যাবে। এটা এখন আপনাকে কি করতে হবে, প্রিন্ট করতে হবে। সুন্দর করে প্রিন্ট করে নেবেন, প্রিন্ট না করলে কিন্তু বিপদ আছে ভাই। হ্যাঁ, প্রিন্ট করে রাখবেন এটা, হ্যাঁ, এবং ডাউনলোড করে গুগল ড্রাইভে রাখবেন। কোথায় রাখবেন? গুগল ড্রাইভে রাখবেন। ফেসবুকে অনলি মি করে রাখবেন, এগুলো কারণ আছে, প্রয়োজন আছে। ওকে, এর নাম থাকবে, জন্ম তারিখ থাকবে, হ্যাঁ, দেখেন ভিলেজ ঠিকানা সব দিয়েছে এবার কিন্তু। হ্যাঁ, তো এই গ্রামগুলো এগুলো কিন্তু খুব সিনসিয়ারলি দেখতে হবে, এগুলো ঠিক করতে হবে আমাদেরকে। ওকে, দেখতে হবে। দেখার পরে আমাকে কি করতে হবে, সাবজেক্ট এবং এখানে মার্কস কত পেয়েছেন আপনি সেটা দেখাবে কিন্তু। হ্যাঁ, এটাই হলো মূল কাজ। ডাউনলোড হয়ে গেলে আপনাকে এটা জাস্ট প্রিন্ট করতে হবে, ভালো মানের কাগজে প্রিন্ট করতে হবে, ভালো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করতে হবে। ধন্যবাদ সবাইকে।